রাত্রি হয়ে গেছে, খাবার দিয়ে দিই। খুব রাত্রি, হ্যাঁ একটু দেরি হয়ে গেল, 9:35 বাজে, রাত্রি 9:35। এখন আমাদের রাত্রে খাওয়া দাওয়া হবে। একটু ঘুম ঘুম পাচ্ছে, দুপুরবেলায় ঘুমাইনি,
ঘুমালে না কেন?
ঘুম হলো না। এই যে এখানে আছে গরম গরম রুটি তোমার আর মিঠির জন্য, আজকে আর কাপড় দিইনি,
ঠিক আছে।
তাহলে একটা ছোট্ট রুটি বানিয়ে রেখেছি, ওটা এক্সট্রা, এটা থাকলো। আর মা আজকে ভাত খাবে বললো, তো মায়ের জন্য যে গরম গরম ভাত হয়েছে, ঠিক আছে,
হুম।
শুধু মায়ের মতোই হয়েছে ভাতটা, কারণ আমার এই যে এখানে ভাত রয়েছে দিনের বেলা, তো আমি এটা গরম করে নেবো বা একটু ভাজা করে নেবো, দেখি ভাত ভাজা যেটা হোক, ঠিক আছে। আর মিঠির তো রুটি না হলে হয় না, একটাই খাক আর অর্ধেকটাই খাক, রুটিই খাবে, ভাত খাবে না। তো এই যে, আর এই যে মা দিনের বেলায় মাছটা পুরো খায়নি, ওই জন্য একটু রেখে দিয়েছিল মাছের ঝাল, বললো এই আজকে যে সেদ্ধ হয়েছিল সেদ্ধটা দিয়েই খাওয়া হয়ে গেছে অনেকটা, ভালো লাগছিলো শিম আলু সেদ্ধটা, বলো?
সেদ্ধটা খুব ভালো হয়েছিল।
ও বলছে ভালো লাগছিল, তো ওই জন্য মা মাছটা বললো এতটা মাছ খাবো না, এমনিতেও মা একটু মাছ কমই খায়। আর এই যে এখানে এই যে মাছের মাথা দিয়ে লাউ তরকারি দিয়ে দিলাম, তোমাকেও দিয়ে দিই একবার। মিঠিকে তুমি খাইয়ে দেবে তো?
হুম, খাইয়ে দেবো।
দিয়ে দিলাম। আর রুটি তুমি আর মিঠি তুলে তুলে নেবে ওখান থেকে,
ঠিক আছে,
রুটি আর দিলাম না।
আমি তুলে নেবো।
আর এই যে কালকে বাঁধাকপির তরকারি আছে, খাবে?
হুম, দিয়ে দাও।
তাহলে থাকলো, যা নেবে তুলে নেবে, ওটা আর রাখবো না।
ঠিক আছে,
আর এই যে দেখুন বন্ধুরা, আজকে রাত্রেবেলা বানালাম, এখানে রয়েছে মুগের ডাল, এই মটরশুঁটি দিয়ে বানিয়েছি মুগের ডাল। সেরকমভাবে কিছু না, সিম্পলভাবে করেছি। গোটা জিরে তেজপাতা, এই গোটা জিরে শুকনো লঙ্কা একটু, আর একটু আদা গ্রেট করে দিয়ে, আর জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে সাম্বার দিয়ে দিয়েছি। দিয়ে দিই তোমাকে,
দিয়ে দাও।
তোমাকে আর মিঠিকে দিয়ে দিলাম এতে, আর মাকে এই বাটিতে দিয়ে দিচ্ছি গরম গরম ডাল। ডালটা এইমাত্র বানালাম, রুটি বানানোর পর ডালটাকে ছকে নিলাম। আর এই ডালের সাথে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আমি ভাবছি ভাতটা আলু সেদ্ধ দিয়ে খাবো বা একটু ভাত ভাজা করে নেবো। আর দিনের বেলা এই যে মিঠির রুটি খাওয়ার জন্য ডিম, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজেছিলাম, তো সেটা একটু রয়েছে। খাবে তুমি? গরম করে দেবো?
না।
তাহলে আমি ভাতে খেয়ে নেবো। তো এই হয়েছে রাতে খাওয়া দাওয়া। আর মা তো এখন কলা খাবে না, পরে খাবে। তুমি খাবে কলা?
না,
তো চলো, আমি ভাতটা ভাবছি একটুখানি ভাজা করে নেবো, গোটা জিরে ফোড়ন দিয়ে তেলের উপরে ভাত আলু সব কিছু দিয়ে একদম একটু ভাজা ভাজা করে নেবো।
করে নাও।
নাহলে এতটা ভাত খেতে পারবো না এই তরকারি দিয়ে। লাউ তরকারি অতটা ভালো লাগে না তো, সেই জন্য ভাতটা ভাজা করে নেবো, তাহলে ভাতটা পুরোটাই খেয়ে নিতে পারবো। চলো বসে পড়ো তাহলে, সব খাবার গরম গরম আছে, ঠান্ডা হয়ে যাবে। চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। সবাইকে জানাই শুভরাত্রি। তবু জানি না ভিডিওটা কখন পোস্ট হবে, মনে হয় দুপুরবেলায় পোস্ট করবো। তো যাই হোক, টাটা।
এই যে বন্ধুরা, আমার জন্য ভাত ভাজা করে নিয়েছি, আলু সেদ্ধ, তারপর আলু ভাজা যেগুলো ছিল সমস্তটা দিয়েই ভাতটা একদম ভাজা ভাজা করে নিলাম, আর খেতে কিন্তু খুব ভালো লাগছিল। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে।